তুরস্ক সফরে গেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। তার সফরসঙ্গী হয়েছেন ফার্স্ট লেডি ওলেনা জেলেনস্কা। মঙ্গলবার আঙ্কারায় যুদ্ধ কবলিত ইউক্রেনীয় শিশুদের জন্য নির্দিষ্ট একটি কেন্দ্রে দেখতে আসা ইউক্রেনের ফার্স্ট লেডি ওলেনা জেলেনস্কাকে স্বাগত জানান তুরস্কের ফার্স্ট লেডি এমিনে এরদোয়ান।
Her biri yaşına göre. 2 yaşındaki de çalışma.
ইউক্রেনের চলমান যুদ্ধ থেকে পালিয়ে আসা ইরিয়ামান চিলড্রেন্স হোমের শিশুরা তুর্কি ও ইউক্রেনীয় পতাকার রঙে ফুলের তোড়া নিয়ে মিসেস এরদোয়ান ও জেলেনস্কাকে শুভেচ্ছা জানায়। এই পরিদর্শনের উদ্দেশ্য শিশুদের সঙ্গে সময় কাটানো, যার মধ্যে ছিল খেলাধুলা করা ও গল্প শোনা। মিসেস এরদোয়ান 10 বছর বয়সী মিখাইলো পোপাজাভের অবস্থার খোঁজ খবরও নেন। তিনি পুনর্গঠনমূলক অস্ত্রোপচারের অপেক্ষায় রয়েছেন। এছাড়া ফার্স্ট লেডিরা শিশুদের হাতে তৈরি বিভিন্ন কারুশিল্পের প্রদর্শনী পরিদর্শন করেন এবং তাদের পরিবেশিত সঙ্গীত ও নৃত্যানুষ্ঠান উপভোগ করেন। পরে শিশুরা জেলেনস্কাকে কেন্দ্রের নানা স্মৃতি সম্বলিত একটি ফটোকোলাজ উপহার দেন। এক্সে দেওয়া এক বার্তায় এরদোয়ান বলেন, তুরস্ক সবসময় বিপদে পড়াদের পাশে থাকবে। তিনি উল্লেখ করেন, গত 3 বছর ধরে তুরস্কে শান্তি ও নিরাপত্তার মধ্যে শিক্ষা চালিয়ে যাওয়া এই শিশুরাই প্রমাণ করে যে শান্তি সম্ভব। তিনি আরও যোগ করেন, আমরা বিশ্বাস করি প্রতিটি শিশুই ভালোবাসা, জ্ঞান ও আশায় ভরা ভবিষ্যতের যোগ্য। Desk report, First News Bangla.